Ramzan special ৪টি ভিন্ন রকমের মজাদার ইফতারি স্ন্যাক্স রেসিপি শেয়ার করব। এই ইফতারগুলো তৈরি করতে আপনাদের হাতে মাত্র 10 মিনিট করে সময় থাকলেই হবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. ডিম, আলু আর একদমই সহজ কিছু উপকরণে ঝটপট তৈরি করে নেওয়া যাবে এই মজাদার ইফতারি স্ন্যাক্সগুলো। প্রথমেই তৈরি করব স্পেশাল ডিম চপ।
আমি এখানে নিয়ে নিচ্ছি 3টা সিদ্ধ করা আলু। আলুগুলোকে আমি ছোট ছোট টুকরো করে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আলুটা কিছুটা গরম থাকা অবস্থায় এবার আমি এগুলোকে ম্যাশ করে নিব। অবশ্যই চেষ্টা করবেন আলু গরম থাকা অবস্থায় ম্যাশ করার জন্য। আলুগুলো ভালোভাবে ম্যাশ করা হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি। এরপর দিয়ে দিচ্ছি 1 থেকে 2 টেবিল চামচ গাজর কুচি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ক্যাপসিকাম লাল সবুজ। এরপর এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা। 1/4 টিস্পুন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। চাট মশলা দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন। দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া 1/4 টিস্পুন। লবণ দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। এবার এই সব কিছুকে আমি একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিম আলুর চপ তৈরি করার জন্য আমাদের আলুর মিশ্রণটা এখন তৈরি করা হয়ে গেছে। এবার আমি এখান থেকে কিছুটা করে আলুর মিশ্রণ হাতে ছড়িয়ে নিব। এরপর মাঝে দিয়ে দিব কেটে রাখা অর্ধেক সিদ্ধ করা ডিম। আমি একটা ডিমকে অর্ধেক করে নিয়েছি, আপনারা চাইলে আস্ত ডিমটা রেখে দিতে পারেন, আবার চাইলে একটা ডিমকে 4 ভাগেও কেটে নিতে পারেন। এরপর আমি ডিম চপ বা ডিম আলুর চপের শেপটা করে নিচ্ছি একটু লম্বা রেখে। এইভাবে আমি প্রথমে ডিম আলুর চপগুলোকে তৈরি করে রেখে দিব একটা সাইডে। এরপর একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ ময়দা, সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ পানি। এরপর এগুলোকে খুব ভালোভাবে একসঙ্গে আমি মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এই ব্যাটারটা একদম পাতলা হবে না, একটু ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এরপর তৈরি করে রাখা আলু ডিমের চপটা আমি প্রথমে এই ব্যাটারের মধ্যে ভালোভাবে ডিপ করে নিব। এক্সট্রা ব্যাটারটা একটু ঝেড়ে নিব। এর পরের কোটিংটা করে নিব আমি ব্রেড ক্রাম্বস দিয়ে। আপনারা চাইলে পাউরুটির গুঁড়া অথবা টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়েও এই কোটিংটা করে নিতে পারবেন। ঠিক এই অবস্থায় আলু ডিমের চপগুলোকে আপনারা ফ্রোজেন করে রাখতে পারেন একটা এয়ারটাইট বক্স বা একটা জিপলক ব্যাগে নিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন প্রায় 1 মাসের মতো। এবার চলে যাচ্ছি আমি এগুলোকে ফ্রাই করতে। চুলায় একটা প্যানে পরিমাণ মতো আমি তেল গরম করে নিয়েছি। এরপর একে একে আমি আলু ডিমের চপগুলো দিয়ে দিব। চুলার হিটটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে ডিম আলুর এই চপগুলোকে ভেজে নিব খুব সুন্দর একটা গোল্ডেন কালার হয়ে আসা পর্যন্ত। যেহেতু আলু ডিম সিদ্ধ করাই ছিল তাই এগুলো ভাজা হতে খুব একটা বেশি সময় লাগবে না। উপরে যখন খুব সুন্দর একটা গোল্ডেন কালার হয়ে আসবে তখন আমি এগুলোকে তুলে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল ডিম আলুর চপ।
ইফতারে একবার হলেও এভাবে এই স্পেশাল ডিম আলুর চপটা তৈরি করে দেখবেন।
এখন তৈরি করব মুচমুচে ডিমের পাকোড়া বা ডিম চপ।
এখানে আমি 3টা সিদ্ধ করা ডিম নিয়ে নিয়েছি। এবার একটা ডিমকে আমি 4 ভাগে কেটে নিব। আপনারা চাইলে 2 ভাগেও কেটে নিতে পারেন। 4 ভাগে কেটে নিলে ডিমের চপগুলো একটু ছোট হবে, তবে খেতে অনেক বেশি ক্রিস্পি হবে। এরপর তৈরি করব আমি বেসনের ব্যাটারটা। একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, অথবা আপনারা এখানে লাল মরিচের গুঁড়াও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, 1 চিমটির মতো দিয়ে দিব হলুদ গুঁড়া। চাইলে আপনারা বাদ দিতে পারেন, তবে দিলে কালারটা একটু বেশি ভালো আসে। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আদা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, রসুন গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ। আদা রসুনের গুঁড়া যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা এখানে চাইলে সামান্য করে আদা রসুনের পেস্টও দিয়ে দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিব 1/4 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখন এই সব কিছুকে আমি প্রথমে একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বেসনের সঙ্গে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। প্রথমেই একসঙ্গে অনেক বেশি পানি দিয়ে ফেলবো না, অল্প করে পানি দিব আর মিশিয়ে নিব। এতে করে এই ব্যাটারের কনসিস্টেন্সিটা বুঝতে আমাদের সুবিধা হবে। অল্প অল্প করে পানি দিচ্ছি আর ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারের মধ্যে যেন কোনো লাম্পস না থাকে সে ব্যাপারটা খেয়াল রাখতে হবে। আমরা বাসায় আলুর চপ আর বেগুনি তৈরি করার সময় ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক যেরকম রাখি, এই ব্যাটারটা কিন্তু একটু ভারী রাখতে হবে। বেসনের এই ব্যাটারটা কিন্তু এখন তৈরি হয়ে গেছে। এবার আমি একটা করে ডিমের পিস নিব আর এই বেসনের মধ্যে খুব ভালোভাবে কোট করে নিব। যেহেতু এই ডিমের চপগুলোর মধ্যে আমি কোনো রকমের পানি ব্যবহার করিনি, তাই এভাবে একটু কোটিংটাকে ভালোভাবে করে নিতে হবে। কোনো অংশ যেন খালি না থাকে, চারপাশ থেকে খুব ভালোভাবে কোটিংটা করে নিচ্ছি। ভাজার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এবার আমি ডিম চপগুলো এখানে দিয়ে দিব একে একে। দুই পাশ থেকে অনবরত নেড়ে চেড়ে উল্টে পাল্টে এই ডিমের চপগুলোকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এবার তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল 10 মিনিটে তৈরি মুচমুচে ক্রিস্পি ডিম চপ। এই চপগুলো দেখতে একদম পারফেক্ট না হলেও খেতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
এখন তৈরি করব আমি মুচমুচে ক্রিস্পি আলুর লাচ্চা পাকোড়া।
আলু পাকোড়াগুলো করার জন্য আমি এখানে 3টা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। প্রথমে একটা পিলার দিয়ে আলুর খোসাগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এরপর আলুগুলোকে আমি এরকম একটু লম্বা লম্বা কুচি করে নিয়েছি, একদম চিকন করে। আমি কিন্তু কোনো গ্রেটারে গ্রেট করে নিইনি। চেষ্টা করবেন গ্রেটারে না করে নাইফ বা বটি দিয়ে এই আলুগুলোকে এভাবে কুচি করে নিতে।
এতে করে আলুর এই পাকোড়াগুলো ঠিক এরকম ক্রিস্পি হবে। এরপর নর্মাল পানি দিয়ে আলুগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আলুর কুচিগুলোকে আমি আবারও পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। এভাবে করে আমি 3 থেকে 4 বারের মতো পানি পরিবর্তন করে এই আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব। এরপর এক্সট্রা যে পানিটা সেটা একটু নিংড়ে ফেলে দেওয়ার চেষ্টা করব। আপনারা চাইলে কিন্তু একটা স্ট্রেনারে রেখে দিতে পারেন পানিটা ভালোভাবে ঝরে যাওয়ার জন্য। এরপর এখানে আমি অল্প কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে আমি 1/4 টিস্পুন লবণ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, রসুন গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, আদা গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন। বাস এই অল্প উপকরণেই কিন্তু এই পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি আর অনেক বেশি টেস্টি হবে। তবে আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি দিতে পারেন। এবার সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এতে করে আলুটা একটু সফট হবে। তবে খেয়াল রাখতে হবে আলু থেকে যেন অতিরিক্ত পানি না ছড়ায়। অনেক বেশি সময় ধরে মাখালে কিন্তু এই আলুগুলো থেকে পানি ছড়াবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ ময়দা, সঙ্গে দিয়ে দিচ্ছি 1/3 কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা এখানে দিতে পারেন চালের গুঁড়া। আবারও সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। তবে এবার কিন্তু আলতো হাতে মিশাতে হবে, বেশি প্রেস করে করে মেশানো যাবে না। বেশি প্রেস করে মিশালে কিন্তু আলু থেকে প্রচুর পরিমাণ পানি বের হবে। আর একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, আলুতে মশলা আর সব কিছু মাখানোর পর এই আলুটাকে বেশি সময়ের জন্য রাখা যাবে না। যত দ্রুত সম্ভব পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। কিছুটা আলুর মিশ্রণ হাতে নিয়ে আমি পাকোড়া শেপ দিয়ে দিচ্ছি। তবে এখানেও কিন্তু খুব বেশি চেপে চেপে করা যাবে না, একটু আলতো হাতে করতে হবে। এতে করে পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। এরপর এগুলোকে আমি ভাজতে চলে যাব। চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে একে একে আমি বেশ কিছু পাকোড়া এখানে দিয়ে দিব। পাকোড়াগুলোকে তেল দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া না করে আমি 2 মিনিটের মতো এগুলোকে এভাবে ছেড়ে দিব কিছুটা শক্ত হয়ে আসার জন্য। চুলার হিটটা কমিয়ে রাখা যাবে না, চুলার হিটটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। কম হিটে এগুলো ভাজতে গেলে এগুলো কিন্তু নরম হয়ে যাবে, মুচমুচে হবে না। 2 থেকে 3 মিনিটের মতো ভাজলেই কিন্তু এই পাকোড়াগুলো ক্রিস্পি হওয়া শুরু করবে। আর তখন এপাশ ওপাশ দুই পাশ খুব ভালোভাবে ভেজে নিতে হবে। 6 থেকে 7 মিনিটের মতো এগুলোকে ভেজে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হয়েছে আর খুব সুন্দর একটা গোল্ডেন কালার হয়ে এসেছে। এবার আমি একটা স্ট্রেনারে করে তেল ঝরিয়ে এই পাকোড়াগুলোকে তুলে নিব। আর আমার মনে হয় এতক্ষণে আপনারা বুঝেই গেছেন এই পাকোড়াগুলো ঠিক কতটা মুচমুচে হয়েছে। যারা আলুর তৈরি স্ন্যাক্স খেতে খুব পছন্দ করে, আমার মনে হয় আজকের রেসিপিটি তাদের খুবই পছন্দ হবে। আলু দিয়ে আমরা অনেকভাবে পাকোড়া তৈরি করে থাকি, তবে আমার কাছে এই পাকোড়াটা হচ্ছে একদমই বেস্ট। তৈরি করাও যেমন সহজ, আলুর এই পাকোড়াগুলো তৈরি করতে সবচেয়ে কম উপকরণ লাগে।
খেতেও কিন্তু এগুলো হয় একদমই দারুণ।
এবার তৈরি করব আমি ডিম পেঁয়াজের মুচমুচে পাকোড়া বা ডিম পেঁয়াজের চপ।
এখানে আমি 3টা সিদ্ধ করা ডিম নিয়ে নিয়েছি। একটা সিদ্ধ করা ডিম থেকে 4টা পাকোড়া তৈরি করা যাবে, তাই আপনারা চাইলে 2টাও নিতে পারেন। আমি একটা ডিমকে 4 ভাগে কেটে নিচ্ছি, আপনারা চাইলে 2 ভাগে কেটে নিতে পারেন। আবার চাইলে না কেটে একটা ডিম দিয়ে একটা করে পাকোড়া তৈরি করে নিতে পারবেন। একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এই রেসিপিতে পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। এরপর এখানে দিচ্ছি আমি 2টা কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। ফ্লেভারের জন্য এখানে আপনারা পুদিনা পাতা কুচিও দিতে পারবেন। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, লবণ দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন অথবা প্রয়োজন মতো। এবার এই সব কিছুকে আমি প্রথমে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজের সঙ্গে এই সব কিছুকে যদি একসঙ্গে প্রথমে একটু ভালোভাবে মাখিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এই পেঁয়াজগুলো একদমই সফট হয়ে যাবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি, পেঁয়াজটা কিন্তু এখন একদমই নরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব হাফ কাপ বেসন। পাকোড়াগুলোকে আরও ক্রিস্পি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ চালের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 টেবিল চামচ সরিষার তেল। তেলটা দিলে কি হবে, এই পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি তৈরি হবে আর অনেকটা সময় ধরে কিন্তু ক্রিস্পি থাকবে। এবার এই সব কিছুকে আমি খুব ভালোভাবে একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। আর এই মাখানোর কাজটা একটু সময় নিয়ে করতে হবে। এখানে আমি আলাদা করে আর কোনো পানি অ্যাড করব না। কিছুক্ষণ মাখিয়ে নিলেই দেখতে পারবেন পেঁয়াজ থেকে কিছুটা পানি ছড়াবে আর ওই পানিতেই কিন্তু এই মিশ্রণটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তাও যদি আপনাদের কাছে মনে হয় এগুলো একটু ড্রাই হয়ে আছে, তাহলে চাইলে এখানে 1 থেকে 2 টেবিল চামচ পানি দেওয়া যেতে পারে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি পাকোড়াগুলোকে তৈরি করে নিব। এখান থেকে আমি কিছুটা পেঁয়াজ বেসনের মিশ্রণ হাতে নিয়ে নিচ্ছি একটু ছড়িয়ে। কেটে রাখা ডিমগুলো থেকে এক টুকরো ডিম দিয়ে দিব আমি এই মাঝখানে। এরপর চারপাশ থেকে এনে মুখটাকে বন্ধ করে দিয়ে আমি পাকোড়ার শেপ করে নিব একটু লম্বা করে, যেন দেখতে ডিমের চপ বা ডিমের পাকোড়ার মতো লাগে ওইভাবেই তৈরি করব। সবগুলো পাকোড়া আমি এভাবে তৈরি করার পর এবার আমি এগুলোকে ফ্রাই করতে চলে যাব। চুলায় একটা প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা একটু ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর গরম তেলে একে একে আমি এই ডিমের পাকোড়া বা ডিমের চপগুলো দিয়ে দিব। এই পাকোড়াগুলোকে একদম ক্রিস্পি করে ভাজার জন্য চুলার হিটটা একদম বাড়িয়ে রাখতে হবে আর তেলটা একদম গরম হওয়ার পরেই কিন্তু এগুলো দিতে হবে। উপরের লেয়ারটা যেহেতু পেঁয়াজের আর ভিতরে ডিমটা সিদ্ধ করা, তাই এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না, 3 থেকে 4 মিনিটের মতো সময় লাগবে।
এরপর যখন খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে তখনই আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিব। বাস, তৈরি হয়ে গেল সব মিলিয়ে মাত্র 10 মিনিটে আমাদের মজাদার ক্রিস্পি ডিম পেঁয়াজের পাকোড়া। এই পাকোড়াগুলোর আসল স্বাদ পাওয়ার জন্য এগুলো খেতে হবে একদমই গরম গরম। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এগুলো আর অতটা ক্রিস্পি থাকে না। একদমই ঝটপটভাবে 4টি ইফতার আইটেম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি আমার আজকের এই রেসিপিগুলো আপনাদের কাছে খুবই ভালো লেগেছে, সহজও লেগেছে আর আপনাদের কাজেও আসবে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।